যে এশিয়ার বৃহত্তম ডেন্টাল প্রদর্শনী ডেন্টেকে, এবং সেটি ভিআইপি ডেলিগেটর হিসেবে প্রথমবারের মতো আপনারা আমন্ত্রিত হয়েছেন, সেখানে আপনারা অংশগ্রহণ করবেন, সেই সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই।
এটি শুধু এশিয়া না, সারা বিশ্বেরই অন্যতম একটি বৃহৎ ডেন্টাল প্রদর্শনী হয়, যেখানে আমাদের জানা মতো ওরা যেটা জানিয়েছে আমাকে, সারা পৃথিবী থেকে এবার প্রায় দুই লক্ষেরও বেশি এই ডেন্টাল প্রফেশনাল লোকজন সেখানে উপস্থিত হয়।
হুম, আচ্ছা, হুম
সেখানে যাওয়া মানে কিন্তু শুধু যে আমাদের ডেন্টিস্টকে নিয়ে যাওয়া এমনটি নয়, ওইখানে নতুন উদ্ভাবিত নানা ধরনের যন্ত্রপাতি, মেশিনারিজ, ম্যাটেরিয়াল সব কিছুর প্রদর্শনী হয়। বিশাল একটা এরিয়া নিয়ে এটা আসলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য অবশ্যই একটি ভিন্ন মাত্রা যোগ দেয়, কারণ এত কিছু কিন্তু আমাদের দেশে আমরা যারা ডেন্টিস্ট বা যারা প্র্যাকটিস করছি দেখার সুযোগ হয় না একই ছাদের নিচে।
হুম
তো এই একটি সুযোগ থাকে ওইখানে যাওয়ার। আর এই প্রথম কিন্তু আপনি যেমনটি বলছিলেন যে বাংলাদেশ থেকে Bangladesh Federation of Dental Science, এই যে পেশাজীবী সংগঠন, তাদেরকে ওরা ভিআইপি ডেলিগেটস হিসেবে আমন্ত্রণ জানিয়েছে এবং আমাদের বাংলাদেশ থেকে আমরা প্রায় ষাট জন ডেন্টাল চিকিৎসক সেখানে উপস্থিত হচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে সেখানে যে এই যে নতুন উদ্ভাবিত যন্ত্রপাতিগুলো সব নিজেদের পরিচিত করতে পারবো। একই সাথে এখানে কিন্তু নানা ধরনের হ্যান্ডস অন ওয়ার্কশপ, বিভিন্ন ক্লিনিক্যাল আলোচনা হয়।
হুম।